আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ওরাস কোম্পানিতে বেশ কিছু লোক আসছে, এরকম একটি খবরের খবরগুলো অনলাইন থেকে শুরু করে অফলাইন এখন সবার মুখে মুখে। আমরা সবাই এখন বাংলাদেশ থেকে অনেকেই আসার আগ্রহ নিয়ে বসে আছি, আবার অনেকেই বিদেশে বসে অপেক্ষায় আছি আমার আত্মীয়টি কখন এসে আমাদের কাছে পৌঁছাবে। তো সম্মানিত বন্ধুরা, যারাই আসছে এবং যাদেরকে আনা হচ্ছে এদের মধ্যে কয়েকটা ক্যাটাগরির লোক নিয়ে আসা হচ্ছে। আমি জাস্ট দুজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করব। সেই দুজনের মধ্যে একজন হলো হেল্পার, আরেকজন হলো মিস্ত্রি। এখন হেল্পারের বেতন যদি হয় তিনশো পঁচাত্তর ডলার, একজন মিস্ত্রির বেতন চারশো পঁচাত্তর ডলার, প্রায় একশো ডলার ডিস্টেন্স। এখন কথা হলো, আমরা যখনই দেশে থাকি বা বিদেশে থাকি, আমাদের মধ্যে একটা কথাই সবচেয়ে বেশি প্রচলন হয়, হাতের কাজ জানা ব্যক্তির কখনো ভাতের অভাব হয় না। এখন যখন আমরা কাউকে বলি যে ভাই আপনি বিদেশে আসার আগে অন্তত হাতের কাজটা শিখে আসেন, তাদের প্রশ্ন থাকে ভাই হাতের কাজ কি শিখে আসবো? দেখুন, আপনি যদি দেশে থেকে কনস্ট্রাকশনের কাজ জানেন, আপনি বিদেশে এসে কনস্ট্রাকশনের কাজ করতে পারবেন। আমার মতো একজন সাধারণ প্রবাসী যদি মাসে কামায় পঞ্চাশ হাজার টাকা, আপনি কামাবেন সত্তর হাজার টাকা। আপনি মিনিমাম আমার থেকে বিশ হাজার টাকা বেশি ইনকাম করবেন। আপনি যদি টেইলার্সের কাজ জানেন, আমার মতো একজন ব্যক্তি যদি মাসে কামায় পঞ্চাশ হাজার টাকা, আপনি কামাবেন সত্তর হাজার টাকা। আপনি আমার চেয়ে মিনিমাম বিশ হাজার টাকা বেশি কামাবেন। আপনারা একটা বিষয় খেয়াল করেন, এই যে ওরাস কোম্পানিতে যে লোকগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে আনা হচ্ছে, কেউ কি কম বেশি টাকা খরচ করে আসছে? না, সবাই একই পরিমাণ টাকা খরচ করে আসছে। অথচ তারা বিদেশে আসার পরে তাদের বেতনের ক্ষেত্রে তারা কিন্তু আপনার যেই মান্থলি যে ইনকামটা তারা করবে সেটা কিন্তু কম বেশি করবে। কেন করবে? একজন হলো ফুল মিস্ত্রি, ইন্টারভিউ দিয়ে পাশ করে সে আসছে, আর একজন হলো পাশ করতে পারেনি, সে হেল্পার হিসাবে আসছে। অতএব একজনের হাতের কাজ পুরোপুরি জানা আছে, আর একজনের জানা না থাকার কারণে তাদের বেতনের এতটা ডিস্টেন্স হচ্ছে। সো আমার কথা হলো, আপনারা যখন যে কোনো দেশেই যান, হাতের কাজ শিখে যান। যদি ইরাক আসেন তাহলে আপনি মেকানিক্যাল কাজটি শিখে আসতে পারেন, কম্পিউটার সারার যে কাজটা সেটা আপনারা শিখে আসতে পারেন, এরপরে টেলার্সের কাজটা আপনারা শিখে আসতে পারেন, এরপরে এসির কাজ শিখে আসতে পারেন, এরপরে দেখা যায় কনস্ট্রাকশনের কাজ যদি আপনার ভালো জানা থাকে সেটাও শিখে আসতে পারেন, টাইলসের কাজ শিখে আসতে পারেন। দেখেন, এমন কোনো দেশ নেই যেই দেশে আমি যেই নামগুলো বললাম এই কাজগুলো হয় না, বরঞ্চ এর আরো অনেক কাজ আছে যেগুলি আপনার জানা থাকলে আপনি করতে পারবেন। আপনি যদি মোবাইল সারার কাজও জানেন সেটাও আপনি বিদেশের মাটিতে এসে করতে পারবেন।
এই জন্য বারবারই আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা বিদেশে আসেন কিন্তু হাতের কাজটা শিখে আসেন। এতে করে আপনার এসে বেশি দিন বসে থাকতে হবে না, আপনি খুব দ্রুত সময়ের মধ্যে কাজ পেয়ে যাবেন এবং আপনার কাজ নিয়ে টেনশন করতে হবে না। অন্যান্য প্রবাসী যদি মাসে কামায় আপনার পঞ্চাশ হাজার, আপনি কামাবেন সত্তর হাজার, আশি হাজার। তাহলে আপনি সর্বদিক থেকেই এই হাতের কাজ শেখার কারণে আপনার ইনকামটাও বেশি হচ্ছে। তো এখন ডিসিশনটা আপনার। আপনার পাশে থাকা ব্যক্তিও দুই লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ করে আসছে, আপনিও দুই লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ করে আসছেন। সে মাসে এসে কামায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আর আপনি মাসে কামাবেন সত্তর থেকে আশি হাজার টাকা। তাহলে আমাদের প্রতিটা ব্যক্তিরই উচিত হলো হাতের কাজ শিখে আসা, সেটা যে কোনো কাজ হতে পারে। তো সম্মানিত বন্ধুরা, এটাই ছিল আমার আলোচনার মূল বিষয়। আমরা যারা এখন এই কনস্ট্রাকশনের কোম্পানিতে আসছি, হয়তো দেখা যায় পেপসি কোম্পানিতে লোক নিতে পারে, লিবেন কোম্পানিতে লোক নিতে পারে, টাইস কোম্পানিতে লোক নিতে পারে, এরকম এদেশে বিভিন্ন ধরনের কোম্পানি আছে যে কোম্পানিগুলোতে লোক নিতে পারে। এরপরে দেখা যায় এদেশে এখন মিশরি কোম্পানি আসছে, কোরিয়ান কোম্পানি আসছে, তারপরে জাপানিজ কোম্পানি আছে। বিভিন্ন দেশ থেকে এখন এদেশে কিন্তু বড় বড় ফ্যাক্টরিগুলো আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং সেখানে কিন্তু বিপুল পরিমাণ শ্রমিক নিবে পর্যায়ক্রমে। এমন একটা সময় আসবে যে এদেশে বাংলাদেশের শ্রমিকের সংখ্যা মোটামুটি অন্য অন্য দেশের তুলনায় বেশি হয়ে যেতে পারে, এমন একটা সময় আসবে। তখন দেখা যাবে যে এই দেশে বিপুল পরিমাণ যখন কারখানা আস্তে আস্তে গড়ে উঠবে, তখনই কিন্তু দেখা যাবে প্রচুর পরিমাণ শ্রমিকেরও চাহিদা থাকবে। তো যেভাবে মোটামুটি এখন বাংলাদেশ থেকে শ্রমিক আসা শুরু হয়েছে এবং বিভিন্ন কোম্পানির নাম প্রকাশ পাচ্ছে, তো আমরা দোয়া করি যেন বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ শ্রমিক আসতে পারে এবং তাদের পাঠানো রেমিটেন্স থেকে বাংলাদেশের উন্নতির যে একটা স্বপ্ন এখন বাংলাদেশ সরকার দেখছে সেটা যেন বাস্তবায়ন হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বিদেশে আসার আগে হাতের কাজটি শিখে আসবেন, যা আপনার অতিরিক্ত টাকা ইনকাম করতে সহায়তা করবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।